আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আবারও চলে আসলাম পাখির মার্কেটে। দেখেন যারা আরবি বোঝেন তার জন্য একেবারে সোজা। দেখেন কিভাবে পাখি নিলাম হয়, দেখুন একটু। দেখেন উনি 350 রিয়াল নিলামে উঠছে। যাই হোক, এখানে এভাবে এই সিস্টেমে হয়। আসলে এতে কোনো গ্যাঞ্জাম হয় না। আমার কাছেও সিস্টেমটা খুবই ভালো লাগলো। আসলে আপনাদের কাছে সিস্টেমটা কেমন লাগলো একটু কমেন্ট করবেন। এখান থেকে ধরেন উনি যাই বলছে, আপনি যদি 10 মানে রিয়াল বেশি হন আপনাকে দিয়ে দিবে, এটাই এখানে সিস্টেম। তো এভাবে এখানে পাখি আপনার লেনদেন হয়ে থাকে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করে দেবেন। আসলে এভাবে আরব দেশে পাখি এভাবে লেনদেন করে থাকে। দেখেন আসলে এই মার্কেটটি সৌদি আরব আল কাসিম বুরাইদা শহর। আপনি যদি এই মার্কেটে আসতে চান তাহলে প্রতি শুক্রবার ফজর নামাজের পরে বসে, প্রতি শুক্রবার ফজর নামাজের পরে বসে।
لا والله عند راعي جدس قاعد يدور
দেখেন উনি দেখছে, উনি দেখে একটু পাখিগুলো সব ঠিক আছে কিনা একটু যাচাই করতেছে। ওনার যদি পছন্দ উনি আরো বাড়িয়ে নিতে পারে।
वो فلوس 400 उससे देंगे, 20 रियाल ऊपर से देने पड़ेंगे उनको। पक्का नहीं है ना, जोड़ा है मतलब चार वो वो उधर
पक्का जोड़ा है तो
আর বন্ধুরা, এই দেশের মার্কেটে কোনো খাজনা বা কোনো এরকম আমাদের দেশে যেরকম থাকে ওইগুলো এগুলো নাই।
लड़की बड़ा ठीक है, वो एक 380 में दे रहा है, लेकिन लड़की नहीं देगी फिर लड़का नहीं मिलता।
যেমন মিরপুর এক হাটে তো এগুলো নেই, সেম এটার মতো এখানে কোনো এরকম খাজনার সিস্টেমে নেই। আপনি আসবেন, আইসে আপনারটা আপনি নিজে লেনদেন করে যাবেন। দেখেন এই সিস্টেমে এখানে এভাবে হয়ে থাকে।
370 عاد عنده زاد 75 80 380 حراج و85.
মার্কেটটি দেখেন কত সুন্দর, একদম মানে পরিষ্কার থাকে। এরা এই দেশের সিস্টেম বা আইন কানুন খুবই কঠিন, সবকিছু একদম পরিষ্কার রাখে। দেখেন এটা একদম ফিক্সড হয়ে গেছে। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।